এখানকার পানিগুলো খাবার উপযুক্ত নয়, এগুলো আয়রন সমৃদ্ধ এবং আমাদের টিউবওয়েলের ব্যবস্থা করা হয়েছে নিচতলায়, আমরা ওখান থেকেই রুগীরা পানি সংগ্রহ করে খাচ্ছে।
হাসপাতালে পানির কোনো ব্যবস্থা নাই, যার কারণে আমার ওয়াইফ নিচে গিয়ে পানি আনতে হয়।
হাসপাতালে কোনো কলের ব্যবস্থা নেই, খাওয়ার পানি আনতে পারি না, নিচ থেকে যে পানি আনা লাগে, এই একটা সমস্যা।
রোগীদের পানি ব্যবহারের পানির সমস্যা হচ্ছে না।
হ্যাঁ।
ডিপ টিউবওয়েলের পানিটা আমাদের ইয়া আয়রনযুক্ত, এই কারণে খাওয়ার জন্য এটা বিশুদ্ধ বলে মনে করি না। আর্সেনিক মুক্ত একটা টিউবওয়েল আছে, এখান থেকে তারা খাওয়া পানি সংগ্রহ করে নিতে হয় নিচে। সাপ্লাইয়ের পানিটা খাওয়ার উপযোগী না, এই জন্য এই টিউবওয়েল থেকে নেওয়া আনা একটু কষ্টকর।
পানির সমস্যাটা আজকে নতুন নয়, দীর্ঘদিন ধরে এই সমস্যা আমরা বিভিন্ন ফোরামে এগুলো নিয়ে আলোচনা করছি এবং আশা করি আমরা আশ্বাসও পেয়েছি সমাধান হয়ে যাবে। দীর্ঘদিন যদি আয়রনযুক্ত পানি ব্যবহার করা হয়, ওটি স্বাভাবিক যন্ত্রপাতিগুলো স্বাভাবিকভাবে নষ্ট হবে, এটা নো ডাউট।
বিল্ডিং নষ্ট।